তার মানে বোঝা গেল মরিয়ম আলাইহিস সালাম কি ছিলেন? ওলি ছিলেন। ওলি মানে কি? ওলি আদম আলাইহিস সালামের যুগ থেকেই সম্ভব। নবী, নবীদের অধীনে আবার ওলিও ছিলেন। ওলি তো ছিলেন। এই যে ওলিদের কারামত, উনি বসে আছেন, কোরআন প্রমাণ করে ওনার ঘরে অমৌসুমী ফসল দিয়েছেন কে? অমৌসুমী ফল দিয়েছেন কে? এটা ওলিদের কারামত। কারামতি আউলিয়া হাক্কুন, ওলিদের কারামত সত্য। যারা ওলিদের কারামত নিয়ে কটাক্ষ করে তাদের পরিণতি ভালো হবে না। কোরআন বলে অসংখ্য ঘটনা রয়েছে, পেয়ারে হাজিরিন, ও মুসলমান নবী প্রেমিকেরা, আমার আল্লাহ বারবার কোরআনের মধ্যে বহু আয়াত, বহু সূরা নাজিল করেছেন, বিভিন্ন নবীদের জন্ম বৃত্তান্ত আলোচনা করেছেন, নবীদের জন্ম বৃত্তান্ত, নবীদের মিলাদ আলোচনা করেছেন কোরআনে অনেক অনেক জায়গায়। জোরে বলেন সুবহানাল্লাহ। জন্ম বৃত্তান্ত আলোচনা করাটা আমার আল্লাহ নিজেই পছন্দ করছেন, ঠিক কিনা? আমরা নবীজির জন্ম বৃত্তান্ত, মিলাদুন নবী কেন আলোচনা করি? এটা করলে আমাদের লাভ হয়, ঠিক কিনা? কারো কাছে মনে হয় এটা করে কি লাভ? আরে ভাই, কোরআন পড়ে দেখেন আপনি কত নবীর ঘটনা, কত জায়গায় যে মানে নবীদের জন্ম বৃত্তান্ত আলোচনা করছে, এখানে আসছেন এটাই তো। এই যে মা মরিয়মের কথা বলছি, ঈসা আলাইহিস সালাম কথা আসবে, এগুলো ডাইরেক্ট জন্ম, কিভাবে জন্ম, কোন গাছের নিচে জন্ম, সেটাও আলোচনা হয়েছে। সুবহানাল্লাহ বল না। তার মানে বোঝা গেল মিলাদের আলোচনা, আল্লাহর কোনো মিলাদ নাই, ঠিক কিনা? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমার আল্লাহ কাউকে জন্ম দেয় নাই, কারো থেকে আমার আল্লাহ জন্ম নেয় নাই। আমার আল্লাহ হলেন অবিনশ্বর, চিরস্থায়ী, চিরঞ্জীব, হুয়াল হাইয়ুল কাইয়ুম। আর বাকি যারা আছে সবার জন্ম আছে, সবার সৃষ্টি আছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ঠিক সেইভাবে নবীদের আলোচনা, বিভিন্ন মিলাদের আলোচনা কোরআনের মধ্যে ভরপুর করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা এখন মিলাদের আলোচনা করছি, আলহামদুলিল্লাহ। এই যে কোরআনের এই কথাগুলো কিসের? মিলাদের। কার মিলাদ? মা মারিয়ামের আলাইহিস সালামের মিলাদ এবং হযরত ঈসা আলাইহিস সালামের মিলাদের আলোচনা করছি। তাহলে আমার নবীর মিলাদের আলোচনা হবে না বাবা? কেন হবে না? কোরআনে যদি মরিয়ম এর মিলাদ আলোচনা হতে পারে, কোরআনে যদি ঈসা আলাইহিস সালামের বিস্তারিত মিলাদের আলোচনা হতে পারে, ইব্রাহিম আলাইহিস সালামের মিলাদের আলোচনা হতে পারে, মুসা আলাইহিস সালামের মিলাদের আলোচনা হতে পারে, সবার মিলাদের আলোচনা হতে পারে, তা আমার নবীর মিলাদ আলোচনা কেন হবে না? কথা বলেন। ওয়ারাফা'না লাকা যিকরাক, নবী গো, আমি আপনার আলোচনাটা বাড়ায় দিয়েছি। হাদিসে কুদসির মধ্যে বললেন, ইযা যুকিরতু যুকিরতা মাই, আমার জিকির যখন হবে, আমার স্মরণ যখন হবে, তখন আপনি নবীর আলোচনা হবে। সুবহানাল্লাহ। আপনি আজান দিচ্ছেন, আল্লাহর স্মরণ করছেন, আল্লাহর নাম বলছেন, আল্লাহ।